যত খুশি।
চট্টগ্রামের মিরসরাইয়ে ঘটেছে হৃদয় বিদারক এক ঘটনা। বিদেশ ফেরত বাবার দ্বিতীয় বিয়ে যেন কাল হলো বিশ্ববিদ্যালয় পড়ুয়া।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে আমাদের এই পৃথিবীর বুকে যে কত মানুষ অমানুষ আছে সেটা আসলে আমরা কখনোই বুঝতে পারি না, কে মানুষ আর কে মানুষ অমানুষ। চিনি আর লবণ যেমন দেখতে একই রকম, কিন্তু দুটার স্বাদ দুই রকম। এরকম আমাদের ভিতরেও মানুষ আর অমানুষ দেখতে একই রকম হলেও তাদের ভিতরের চরিত্রটা কিন্তু দুই রকম। ওরা এক একটা সময় এক একটা রোলস প্লে করে। তো আমরা আগে ভিডিও ফুটেজটা দেখি, তারপর কিছু কথা বলবো। দয়া করে কথাগুলো শুনে যাবেন।
চট্টগ্রামের মিরসরাইয়ে ঘটেছে হৃদয় বিদারক এক ঘটনা। বিদেশ ফেরত বাবার দ্বিতীয় বিয়ে যেন কাল হলো বিশ্ববিদ্যালয় পড়ুয়া একমাত্র ছেলের। বাবার হাতে ছুরিকাঘাতে প্রাণ হারাতে হলো আদরের সন্তান শাহেদকে। বাবা দ্বিতীয় বিয়ে করায় ছেলের সঙ্গে বাগবিতণ্ডা হয়, সেজন্যই শেষ করে দেয়া হয় শাহেদকে। বুধবার রাতে উপজেলার মায়ানী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম মায়ানী ঘড়ি মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। শাহেদ চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিলেন। আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। খোঁজ নিয়ে জানা গেছে, নিহত শাহেদের বাবা মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব থেকে আসার পর সবসময় স্ত্রী কামরুজ্জাহানকে তালাক দেওয়ার হুমকি দিয়ে আসছেন। নিহত শাহেদের খালা নূরজাহান বেগম বলেন, নুরুজ্জামান মঙ্গলবার দ্বিতীয় বিয়ে করে বউকে বাড়িতে নিয়ে আসে। বিষয়টি জানতে পেরে বুধবার বিকেলে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে ওই বাড়িতে যাই। সেখানে যাওয়ার পরপরই নুরুজ্জামান আমার বোন কামরুজ্জাহানের মাথার চুলের মুঠে ধরে ফেলে। তখন ছেলে শাহেদ মাকে বাঁচাতে গেলে তার বুকে ছুরি মেরে দেয় তার বাবা।
করছে হাতে বিয়ে করি বল সিলেটে মহিলা আনছে
আল্লাহ আজ গেছে আরে বাপে কিনলে বিয়ে করছে, আমরা গেছি আরে তুই কি কারণে বিয়ে করছ?
কোন কারণে কইলি
এই কথা কইতে না কইতে হোলারে দিছে হাতে ছুরি মারি, আর পরে কথা না কইবার লাগে না হাতে মাগে দিয়ে আনছে হিয়া এদিকে সুঝা দিচ্ছে। আমি তো অবাক।
শাহেদের মা কামরুজ্জাহান বেগম বলেন, আমার স্বামী মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব থাকা অবস্থায় সিলেট জেলার এক মহিলার সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক গড়ে তোলেন। তার ওই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ওই মহিলাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। খবরটি শুনে বুধবার সন্ধ্যায় শহর থেকে বাড়িতে এসে জিজ্ঞেস করতে গেলে আমার স্বামী ছেলের বুকে ছুরি বসিয়ে দেয়।
আমি মা, আমি এই সংসার গড়ি তুলছি, আমার সংসারেতে ইটা বেরি করি লইয়া আমার সিলেটে কোন বেরি বিয়া করি লইয়া আনছে, আমি এই সংসার গড়ি তুলছি।
আপনারা রিপোর্ট করেন, ঘটনা
ঘটনা বিয়া করছে যে আমরা গেছি জিজ্ঞাইতাম গেছি, আর হিসাবে হবে হাতে নিয়ে ইয়া করে। আই গেছি গেছি আর হোলা বেরিয়ে সামনে সামনে রাখে তুমি আর সংসার কিনে শেষ করছো। ইয়ান কইবার হবে এমনি একটা ছুরি লই আয় বেকেরে ছুরি দি কোবালা।
ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন মিরসরাই থানার অফিসার ইনচার্জ আতিকুর রহমান। একদিকে নতুন বিয়ে, অন্যদিকে পারিবারিক দ্বন্দ্ব, সবকিছুর বলি হলো বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ শাহেদ। বাবার হাতে ছেলের এমন মৃত্যু এখন এলাকা জুড়ে শোক আর ক্ষোভের জন্ম দিয়েছে। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।
যাই হোক, হয়তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এই ভিডিও নিয়ে আসলে কথা বলার মতো ভাষা হারিয়ে ফেলছি। যদি সন্তানের হাতে বাবা, বাবার হাতে সন্তান শেষ হয়, তাহলে আসলে আমরা কার কাছে নিরাপদ হব? এই পৃথিবীর বুকে কোথায় গেলে আমরা নিরাপদ? যদি বাবার কাছে সন্তান নিরাপদ না থাকে, সন্তানের কাছে বাবা নিরাপদ না থাকে। আসলে বিয়ে তো পৃথিবীতে অনেকেই করে, কিন্তু এটা একটা যেটার একটা শুরু হয় তার একটা সমাধাও হয়, শেষও আছে। কিন্তু একজনকে খুন করে, একজনকে হত্যা করে, মনে করেন যদি আপনি পৃথিবী থেকে সরিয়ে দিয়ে যদি এটা সমাধা দেন, এটা কিন্তু আসলে কখনো মানে সঠিক ডিসিশন না। দুজন বসে বা ফ্যামিলি নিয়ে বসে কথা বলার মাঝে যে সমাধানটা হবে, এটা হলো উত্তম সমাধান। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটাকে সর্বোচ্চ চেষ্টা করবেন শেয়ার দেওয়ার জন্য, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই যাতে একটু জ্ঞান অর্জন হয়। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।